আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাদির হত্যার বিচারের দাবিতে আবারও শাহবাগে অবস্থান নিয়েছেন ইনকিলাব মঞ্চ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি।
ইনকিলাব, ইনকিলাব,
দর্শক, এর আগে কিন্তু গতকাল এখানে হাদির হত্যা বিচারের দাবিতে কিন্তু শাহবাগে অবস্থান নেয় ইনকিলাব মঞ্চ এবং ইনকিলাব মঞ্চের সাথে সাধারণ মানুষ এবং ছাত্র জনতা তারা এই আন্দোলনে অংশ নেন এবং আজকে দুপুর বারোটার দিকে শরীফ উসমান হাদির কবর জিয়ারতে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার আশাকে কেন্দ্র করে কিন্তু ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে তারেক রহমানের যাতায়াতে কোনো প্রকার যাতে বিঘ্ন না ঘটে সেজন্য তারা শাহবাগ মোড় ছেড়ে দিয়ে তারা আজিজ সুপার মার্কেটের সামনে তারা অবস্থান নেন।
ইনকিলাব, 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 ইনকিলাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারত না বাংলাদেশ, শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ,
পরবর্তীতে তারেক রহমানের কবর জিয়ারত শেষে চলে গেলে আবারও কিন্তু এই শাহবাগে অবস্থান নিয়েছেন ইনকিলাব মঞ্চ এবং এই মুহূর্তে তারা হাদির হত্যার বিচারের দাবিতে নানা প্রকার স্লোগান দিয়ে যাচ্ছেন।
শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ। তুমিও জানো আমিও জানি, শাহবাগীরা, শাহবাগীরা, তুমিও জানো আমিও জানি, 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 তুমিও জানো আমিও জানি। দিল্লির দালালেরা, দিল্লির দালালেরা, খুনি লীগের দালালেরা, কসাই নীতির দালালেরা, কসাই নীতির দালালেরা, কসাই নীতির দালালেরা, এই দিল্লি তাদের মামা বাড়ি, দিল্লি তাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো, দিল্লি তাদের মামা বাড়ি, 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 দিল্লি তাদের মামা বাড়ি। বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, যেতে চাইলে মুক্তি, সারা ভারত, সারা ভারত, যেতে চাইলে মুক্তি, যেতে চাইলে মুক্তি, যেতে চাইলে মুক্তি, যেতে চাইলে মুক্তি। তুমি কে আমি কে, তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
দর্শক, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, যতক্ষণ না পর্যন্ত এই হাদির হত্যার বিচার না করা হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে অর্থাৎ এই হাদি চত্বরে অবস্থান করবেন ইনকিলাব মঞ্চ, এমনটি ঘোষণা গতকাল ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
তুমি কে, আমি কে? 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 তুমি কে, আমি কে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের ওসমান হাদি চত্বরে হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের অবস্থান এবং ইনকিলাব মঞ্চের এই অবস্থান কর্মসূচিতে সংহতি জানিয়েছে সাধারণ মানুষ এবং সাধারণ শিক্ষার্থীরা।
তুমি কে, আমি কে? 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 তুমি কে, আমি কে?
এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে হাদি হত্যার বিচারের দাবিতে নানা প্রকার স্লোগান দিয়ে যাচ্ছে।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
এবং শরীফ উসমান হাদি কিন্তু সবসময় ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তিনি কথা বলতেন, তিনি ইনসাফের পক্ষে কথা বলতেন এবং এই সেই হাদির হত্যার বিচারের দাবিতে কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন ইনকিলাব মঞ্চ।
আমরা সবাই যুগে যুগে আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব,
এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা অবস্থান নিয়েছেন সবাই কিন্তু হাদি হত্যার বিচারের দাবিতে তারা কণ্ঠে স্লোগান ধরছেন।
আমরা সবাই হাদি হব। লড়াই হবে, সংগ্রাম চলবে, তো সংগ্রাম চলবে, আর নয় প্রতিরোধ।